বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো নয় ইঞ্চি DC Fan. নয় ইঞ্চি ডিসি ফ্যানের ভিতরে আমার কাছে দুইটা কোয়ালিটি বর্তমান আছে, আপনাদের দেখাবো এবং আপনারা কিভাবে চালাইতে পারবেন আপনারা বিস্তারিত জানতে পারবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তাই আমি খুলে দেখাই, একদম খুব কম প্রাইসের ভিতরে আপনারা পেয়ে যাবেন ফ্যানগুলো। দেখেন এই পার্টসগুলো এক্সট্রা এক্সট্রা থাকে, আর এইটা হলো বডি। শ্রোতা বন্ধুরা, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো নয় ইঞ্চি DC Fan. আপনারা যে ফ্যানটা পিকচারে দেখতে পারতেছেন, এই ধরনের আমার কাছে দুইটা কোয়ালিটির মাল আছে। আপনারা খুব কম চার্জের মাধ্যমে এবং খুব কম ভোল্টেজের ভিতরে আপনারা চালাইতে পারবেন। তাই আমি খুলে দেখাই আপনাদের কি সিস্টেম আছে এবং আপনারা কি দিয়ে চালাইতে পারবেন, সবকিছু আমি বিস্তারিত বলবো। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। দেখেন এইটার ভিতরে একটা থালা আছে বা এক্সট্রা একটা লাঠি আছে, এটা আপনারা এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাগাবেন। এই জিনিসটা আমি ফিটিং করে দেখাই, এটা একদম কম ভোল্টেজ খায় আর কি। তো দেখেন একদম ছোট মোটরের ভিতরে নয় ইঞ্চি DC Fan এইটা। তো দেখেন এই একটা ফ্যান হয়ে গেল। আমি আরেকটা ফ্যান যেটা আছে সেটাও আপনাদের প্যাকেট করে খুলে দেখাই, তারপরে আমি বিস্তারিত বলবো। আরেকটা যে ফ্যানটা আছে এটা কভার একটু রং আলাদা আছে, কভারের রংটা।
তো বন্ধুরা, আমার হাতে যে দুইটা ডিসি ফ্যান আপনারা দেখতে পারতেছেন, দুইটা ফ্যানই কিন্তু নয় ইঞ্চি ডিসি ফ্যান। আপনার এইটা যেটা আছে এইটা একটু দামটা কম আছে, আর এইটার মোটরটাও ছোট আছে, একদম ছোট সাইজের পাঁচশো পঁচপান্ন নাম্বার যে মোটর, তার থেকে অনেক ছোট সাইজের মোটর আছে আপনারা। আর এই মালটা যেটা দেখতে পারতেছেন, এই মালটা পাঁচশো পঁচপান্ন নাম্বার মোটর আছে, এটা সাইজটা একটু বড়। এটা কিন্তু হাই স্পিড ফ্যান, এটা এই ফ্যানটা নর্মাল স্পিড আছে এবং এই ফ্যানটা আপনার হাই স্পিড আছে। আপনারা এইটা পাখাটা দেখেন, পাখার যেটা লুকটা আছে, লুকটা একটু আলাদা আছে, আর এইটার লুকটা একটু আলাদা আছে। এটার দামও একশো টাকা ডিফারেন্স আছে দাম। আমার এই ব্ল্যাক মাল যে এটা দেখতেছেন, এটা আপনার দুইশো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন এবং এই মালটা আপনি তিনশো পঞ্চাশ টাকার ভিতরে পাবেন। এগুলা একদম হাই স্পিড ফ্যান। এই ফ্যানগুলো যদি আপনারা নিতে চান, যদি ভাইবা থাকেন যে আপনারা কি দিয়ে চালাবেন, এরকম যদি একটা সোলার থাকে আপনার দশ ওয়াটের সোলার, এরকম একটা সোলার যদি আপনি যদি চালে লাগায় রাখেন, আপনি নন স্টপ এরকম একটা ফ্যান আপনারা সারাদিন হাওয়া খাইতে পারবেন। আপনি নন স্টপ সারাদিন হাওয়া খাবেন, তাতে কোনো প্রবলেম নাই। যদি একটু রোদ্রের ভোল্টেজটা যদি একটু কমে, যদি কখনো আকাশটা একটু মেঘলা হয়, তখন হয়তো আপনার ফ্যানটা একটু ড্রপ দিবে। তার জন্য যদি আপনার এরকম সাত বারো ব্যাটারি যদি আপনার একটা থাকে, আপনি লাগায় রাখতে পারেন। দেখেন, এরকম নর্মাল একটা ব্যাটারি এবং এরকম সোলারের সাথে যদি আপনি অ্যাটাচ করে যদি আপনি এই ফ্যানগুলো চালান, আপনি সারা দিন একই রাহে আপনারা চালাইতে পারবেন এবং তারপরেও রাত্রে আপনি বারোটা একটা পর্যন্ত ননস্টপ আপনারা হাওয়া খাইতে পারবেন, শুধু এইটুক সোলার ব্যাটারির মাধ্যমেই। তো বন্ধুরা, এর থেকে যদি আপনি এই ফ্যানটা নেন তাহলে আরেকটু সার্ভিস বেশি পাবেন, আপনি সারা রাত চলে যাবে। যদি কোনো ভাই ভাইবা আছেন যে আপনি লাইট চালাবেন না, শুধু আপনার যেহেতু গরম আসছে এখন আপনি শুধু একটা ফ্যান চালাইতে চান, তাহলে আপনি নর্মাল এরকম একটা ফ্যান যদি আপনি চালাইতে চান, এরকম একটা ব্যাটারির সাথে মাত্র দশ ওয়াটের একটা সোলার যদি লাগান, আপনি নন স্টপ সারা রাত আপনারা হাওয়া খাইতে পারবেন বা সারাদিন আপনি চালাইতে পারবেন। কিন্তু কোনো বন্ধুরা যদি আপনি ভাইবা থাকেন যে আমি ব্যাটারি কিনবো না, শুধু আমি একটা এরকম সোলার কিনবো, তাহলে আপনি দিনে আপনার আপনি চালাইতে পারবেন, শুধু আপনি রাত্রে চালাইতে পারবেন না। কেননা সোলার তো রাত্রে চার্জ দেয় না, ভোল্টেজ ডিসি কারেন্ট বাইর হয় না, যার জন্য শুধু এটা দিনেই আপনারা সারাদিন আপনারা এরকম একটা ফ্যান চালাইতে পারবেন।
তো বন্ধুরা, এই ফ্যানগুলো অনেক কোয়ালিটি ভালো, খুব কম চার্জের মাধ্যমে আপনারা চালাইতে পারবেন। চার্জগুলো অনেক কম খায়, কোয়ালিটি সবকিছু মিলিয়ে অনেক ভালো আছে, আপনারা চাইলে নিতে পারেন। এটার দাম শুধুমাত্র এই ফ্যানটা যদি আপনারা নিতে চান দুইশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। আর আমি আগে যে মালটা দেখালাম এটা তিনশো পঞ্চাশ টাকার ভিতরে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে আশা করি একটা লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি আমার কাছ থেকে সোলারটা এবং আপনি ফ্যানগুলো নিতে চান সরাসরি আপনি কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের নাম্বার দেবো, আপনাদের যোগাযোগ করে আপনারা মালগুলো নিতে পারবেন। আজকের মতো এতটুকুই। নতুন কোনো সময় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ সময় আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ।